আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যেসব খাবার খেলে দূর হয় গ্যাস্ট্রিকের সমস্যা। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। তো বন্ধুগণ, আমাদের খাদ্য তালিকায় পানীয় খাওয়ার মাধ্যমে বা অনেক অভ্যাস হওয়ার কারণে পেটে গ্যাস, হজমের সমস্যা সম্মুখীন হতে হয়। এর থেকে জন্ম হয় গ্যাস্ট্রিক মতো সমস্যা, তার থেকে শুরু হয় বুক ব্যথা বা পেট ব্যথা, মাথা ধরা, বমি বমি ভাব ইত্যাদি। আবার অনেকের আবার গ্যাসের সমস্যা থেকেও গ্যাস্ট্রিক হতে পারে। বিশেষ করে বিভিন্ন পানীয় খাওয়ার মাধ্যমে, কোমল পানি খাওয়ার মাধ্যমে আমাদের গ্যাস্ট্রিক সমস্যা এবং বিশেষ করে কিছু কিছু খাবার, বাসি তরকারি, বাসি খাবার, বিভিন্ন পচা খাওয়ার কারণে এবং মাছিযুক্ত খাবার খাওয়ার কারণে পেটের সমস্যা বা গোলযোগ হয়, হজমের সমস্যা হয়, পেটে গ্যাস্ট্রিক হয়ে যায়। তার থেকে পরিত্রাণ পেতে আমরা সর্বপ্রথমে খেয়াল করব শুকনো জিরা তাওয়ায় করে শুকনো করে টেলে পাড়ায় পিষে পাউডার করে নেব। আমি আবারও বলতেছি, আমরা যে খাদ্য তালিকায় মশলা যে জিরা মশলা জিরা বেটে খাই, শুকনো করে তাওয়ায় ভেজে ভালো করে কড়কড়া হওয়ার পরে পাড়ায় পিষে পাউডার করে নিব। ঠিক প্রতিদিন তিন বেলা করে যদি আপনারা এক গ্লাস পানিতে হাফ চামচ পরিমাণ জিরা পাউডার মিশিয়ে খেতে পারেন, তাহলে হজমের সমস্যা, পেটে গ্যাসের সমস্যা খুব সহজেই গ্যাস্ট্রিক ওষুধ নিয়ে খেয়েই না খেয়ে শুধু এই জিরা খাওয়ার মাধ্যমে আপনার পেটের গ্যাস দূর করতে পারবেন, পাশাপাশি হজম শক্তি বৃদ্ধি হবে। এছাড়াও বেকিং সোডা সকালে ভোরবেলা ঘুমোতে উঠেই এক গ্লাস পানিতে একটা চামচ বেকিং সোডা, পাশাপাশি একটা লেবুর রস চিপড়ে যদি আপনারা খেতে পারেন অন্তত তিন সপ্তাহ পরিমাণ, তাহলে হজম শক্তি, পেটের গ্যাস, যে কোনো পেট ব্যথাতে শুরু করে আপনার কোষ্ঠকাঠিন্য সহ দূর হয়ে যাবে বেকিং সোডা এবং লেবুর রস খাওয়ার মাধ্যমে। এছাড়া রসুন এবং কিশমিশ খেতে পারেন। অর্থাৎ প্রতিদিন সন্ধ্যা বা সকালবেলা এক কোয়া রসুনের সাথে তিন থেকে চার পিস কিশমিশ চাবাই খেতে পারেন, তাতে করে গ্যাসের সমস্যা দূর হবে, হজম শক্তি বৃদ্ধি হবে। পাশাপাশি গোলমরিচের গুঁড়োর সাথে দুধ মিশিয়ে খেতে পারলেও আপনি গ্যাসের সমস্যা দূর হবে।
তাই পরিশেষে যাদের সমস্যা ভুগতেছেন, পেটে গ্যাস্ট্রিক, বদ বদহজম, হজম সমস্যার কারণে দামি দামি ট্যাবলেট ক্যাপসুল খেতেছেন, ফার্মেসিতে ওষুধ নিয়ে খেতেছেন, তাদেরকে বলবো শুধু প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে আপনার পেটে গ্যাসটা দূর করতে পারবেন। এছাড়াও আপনারা টক দই খেতে পারেন। টক দই খাওয়ার মাধ্যমেও আপনার পেটের সমস্যা, পেটের পীড়া, কোষ্ঠকাঠিন্য, হজম শক্তি, পেটের গ্যাস দূর করতে পারবে। তো বন্ধুগণ, আজ আর নয়, সকলের সুস্থতা, সকলের দীর্ঘ কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।